প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন। নাম কি?
নাম মরিয়ম।
মরিয়ম।
হুম।
কে কে আছে আপনার পরিবারে?
আছে, মা আছে, আর বড় একজন ভাই ছিল, সে চলে গেছে।
মায়া আছে, বাবা নাই?
না, বাবা মারা গেছে।
হ্যাঁ, বড় ভাই আছিল, চলে গেছে, মানে বিয়ে করে আলাদা থাকে।
হ্যাঁ, বিয়ে করে আলাদা থাকে।
এখন মাকে নিয়ে দুঃখ আপনার।
হ্যাঁ, বড় দুঃখ, কি বলবো।
কি যেন নাম বললেন?
মরিয়ম।
মরিয়ম, নাম সুন্দর। তো থাকেন কই মাকে নিয়ে?
শরীয়তপুর থাকি।
বাড়ি ওখানে?
হ্যাঁ, ওখানেই বাড়ি।
কাজ কাম করেন কি?
সেলাই মেশিনে কাজ করি আমি।
নিজস্ব?
না, পরের বাসায়।
কেন নিজস্ব একটা মেশিন কিনতে পারেন না?
না, অর্থ সমাজের জন্য নিজের একটা মেশিন কিনতে পারি না, কারণ মা অসহায়, অসুস্থ হয়ে গেছে, আমি তো আর কোনো কাজ কাম করতে পারি নাই, এই জন্য।
ও ও, পড়াশোনা করছেন একটু?
হ্যাঁ, পড়ছি 6 পর্যন্ত।
কতটুকু? ও, মানে হাই স্কুলে উঠেই চলে যেতে হইছে।
হ্যাঁ, বাবা মারা যাওয়ার পর থেকে আর পড়ালেখাটা হয় নাই।
আচ্ছা, তো সংসার চলে কেমনে এখন?
এখন চলে, এখন খুবই কষ্ট আছে। আগে বাবাই ছিল, বাচ্চা তখন কাজ কাম কিছু করা লাগে নাই।
হুম
এখন মা কাজ কাম করে।
হুম।
এখন ইদারিং ধরে আবার অসুস্থ হয়ে গেছে, তো এই জন্য অনেক সমস্যা আছে।
ও, কষ্টের জীবন। তো কি জন্য আসছেন প্রতিবেদনে?
আসছে একটা মনের মানুষের জন্য, সে আমার পাশে থাকবে।
তো মনের মানুষ পাশে তো আশেপাশে নাই?
না থাকলে কি কেউ ভিডিওতে আসে?
একজন খালি মোবাইল নাম্বারটা ডিল মারবেন, মনের মানুষ হয়ে যাবো গা।
না, এরকম তো আর হয় না, সবাই তো আর সবটা পায় না। আমরা গরিব অসহায়, এই জন্য কেউ আসতে চায় না, বিয়ের কথা কইতে চায় না।
আচ্ছা আচ্ছা। ও, বিয়ের কথা বললেও টাকা পয়সা চায় না, যৌতুক চায়।
হ্যাঁ, যৌতুক চায়।
আর কষ্টের জীবন। আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে তাহলে? নাম্বারেই
ফোনের মাধ্যমে করবে।
বলতে পারবেন না নাম্বার?
হ্যাঁ, অবশ্যই।
বলেন দুই তিনটা করে।
0199 38
0199 38
28 733।
28 733। দর্শক, নাম্বারটা মরিয়ম সুন্দর করে বলছে, আমি আর একবার বলে দিচ্ছি, অবশ্যই স্ক্রিনেও লিখে দিব। নাম্বার হচ্ছে 01993828733। এটাই হচ্ছে মরিয়মের নাম্বার। এটাতে ফোন দিয়ে আপনার কথা সব কথা জানতে পারবেন।
হুম।
আচ্ছা, তো বাড়ি তো শরীয়তপুরে, এখন দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ালে যে কোনো জেলার মানুষ হলে হবে?
হ্যাঁ, সমস্যা নাই, সব দেশের মানুষের চলবে।
কোনো সমস্যা নাই?
যদি না, যে জায়গায় রিজিক রাখে আল্লাহ, ওই জায়গায় তো যাইতে হইব, মেয়ে যত হয়েছে।
কোনো সমস্যা নাই, মানে আল্লাহ রিজিক যেখানে নিয়ে যায় ওই জায়গায় যাইতে হবে, মানে এগুলো মেনে নিয়ে থাকতে পারবেন তো না?
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলে না।
অবশ্যই।
আর কিছু বলবেন?
কি বলবো আর, যে যারা ফোন দেন তারা একটু ভালো মনে ফোন দেন, একটু ভালোবাসার জন্য ফোন দেন, যে কথাবার্তা রাখতে পারেন, ওইভাবেই ফোন দেন, অন্য মন মানসিকতা নিয়ে ফোন দেন না।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি ভালো করে কথা বলেন। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
ওকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মরিয়মের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।